ভাত বিল গাড়ি জমা দিতে শেষ 140 টাকা, আর তোমার পকেট খরচ আছে 100 টাকা, ভাত বিল নেয় 70 টাকা, 170 টাকা।
হ্যাঁ।
এইভাবে যদি আমরা মারি তাতে আমাদের পকেট খরচ 600-700 টাকা চলে যায়। তাহলে আমাদের মারা লাগবে কত? 1000 টাকা মারলে 200-300 টাকা 400 টাকা থাকে। এলে সম্ভব 1000 টাকা মারা?
আগে কত মারছেন?
আগে তো 1500 1200 এরকম করে মারছিল।
তাহলে এখন না মারতে পারার পিছনে কারণ হচ্ছে এই অটোরিকশা।
এই অটো রিক্সাটায় আল্লাহ যদি এই অটো রিক্সাটা বন্ধ করতো।
এই অটোরিকশাটা তো দেখা গেছে আপনি বলতেছেন আগে করে উঠেন, আগে কম ছিল বা আগে কম উঠতো, আর এখন এখন বেশি উঠতেছে।
আগে কম ছিল, হ্যাঁ হ্যাঁ, ভয় হতে।
এখন বেশি উঠার কারণটা কি?
এটা সবাই যদি ট্যাকেল দিয়ে থাকতো, পুলিশকে একলাই বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এবং আমরা বলি, ওই পুলিশকেও বলাই, আপনার ভার্সিটির ছেলে ফেলেকেও বলি, যে অটোটা তাড়াতাড়ি একটু কন্ট্রোলে আইসে বন্ধ হয়।
হ্যাঁ।
বন্ধ হলে আমাদের বউ বাচ্চা নিয়ে খাইতে চলা সুবিধা হইব।
আগের থেকে মোটামুটি অনেকটা স্বাধীনতা যেটা বোঝা যায় যে আগে মানুষ এক ধরনের ভয়ভীতির মধ্যে ছিল, ওই জিনিসটা এখন নাই। এখন সব জায়গায় মানুষ একটু স্বাধীনভাবে চলাচল করে, যে কোনো পার্কে কোন রোডে ঘাটে বাজার মার্কেটে একটু মানুষের মধ্যে একটা ই আছে, ভয়ভীতি। আগে যেরকম একটা মানুষের মধ্যে ই থাকতো, একটা কথা কইতে ভয় করতো বা যে কোনো একটা কিছু করতে গেলে ভয় পাইতো, ওইটা এখন আর নাই। না, একসাথে এত দাবি করাটা ঠিক না। দাবি জানানোর জন্য সরকারের একটা পদক্ষেপ নেওয়া দরকার যে আপনারা যদি কোনো দাবি দেওয়া থাকে আমাদের কাছে এইভাবে আসেন, একটা লাইন দেওয়া দরকার। তথ্য প্রযুক্তির মাধ্যমে একটা লাইন করে দেওয়া দরকার যে আপনাদের যে কোনো অভিযোগ, কোনো দাবি, কোনো ই থাকলে আপনারা এই লাইনে আসেন, জানান, অথবা কোনো একটা অভিযোগ বক্স, যে কোনো একটা জায়গায় অভিযোগ বক্স দিয়া এই করা দরকার। এখানে যে কোনো অভিযোগ জানাতে পারেন, কোনো দাবি থাকলে জানাইতে পারেন লিখিতভাবে, এরকম একটা ই করা দরকার। আর এটাও পারে সরকার একটা গ্রুপ তৈরি করে দিতে পারে, যারা বিভিন্ন জায়গায় দাবি দেওয়া নিয়ে আন্দোলন করতেছে, বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করতেছে, এদের সাথে সরাসরি সরকারের একটা প্রতিনিধি, ছোটোখাটো একটা প্রতিনিধি ই কইরা এদের সাথে সরাসরি কথা বলা দরকার, এদেরকে সান্ত্বনা দেওয়া দরকার, সময় সময় নেওয়া বা সময় দেয়া যে আপনারা এতদিনের মধ্যে যে কোনো একটা ব্যবস্থা হবে। আর না হলে যে একটা লোকে 100% দাবি করতেছে, 70% 80% হলে পূরণ যদি যৌক্তিক হয়, 70-80% হলে পূরণ করে এদের ই করা দরকার, সান্ত্বনা দেওয়া দরকার। এগুলা ঠিক না, মানুষ ধৈর্য ধরা দরকার। আর নিরাপত্তার এখন যে বিভিন্ন জায়গায় ঢুকে যেতেছে, সচিবালয় ঢুকতেছে, কিন্তু সচিবালয় তো আগের মতো নিরাপত্তা নাই। আগে যেমন সচিবালয়ে আমরা দেখছি যে গেটে পুলিশ থাকতো, ভিতরে গেটে পুলিশ থাকতো, এরপরে অনেক সময় রোডে পুলিশের টহল থাকতো, এই বিভিন্ন ই থাকতো, এখন তো ওরকম নাই, মানুষ যে কোনো মানুষ ঢুকতে পারে। আমি মনে করি আইন শৃঙ্খলার এই পরিস্থিতি আরও ইয়া করা দরকার, পুলিশ বা অন্যান্য যে বাহিনী আছে এদেরকে আরও সক্রিয় করা দরকার, মানে ওই দায়িত্ব নিয়ে কাজ করা দরকার, যাতে যে কোনো জায়গায় সাধারণ মানুষ ঢুকতে না পারে প্রয়োজন ছাড়া বা নিরাপত্তা এই বিষয় নিয়ে এগুলা ই করা দরকার।